সকলের ভালোবাসা নিয়ে আমার ভিডিওটা শেয়ার করব। আম গাছে ঝরে পড়া কচি আম দিয়ে আমি বানিয়েছি কেশরি চাটনি। দুর্দান্ত খেতে হয়েছে, কোনো রকম কথা হবে না। সরু সরু করে কুটে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে এবার চটকে ধুয়ে নেব, কষটা বেরিয়ে যাবে। এরপরে আমি প্যান গরম করে গাওয়া ঘি দেব। দেবার পর কাজু কিশমিশটাকে ভালো করে ভেজে নেব, কিশমিশগুলো বেশ ফুলে যাবে। তারপরে ভাজা হয়ে যাবার পর আমি এবার জল ঢেলে দেব। এবার জলটা যখন ফুটে উঠবে আমি চিনি দিয়ে দেব। এবার রসটা হবে, রসটা বেশ ফুটবে, আমগুলো আমি দিয়ে দেব। দিয়ে এবার আম ফোটাবো। আমটা একটু সিদ্ধ হয়ে যাবার পর আমি লবণ দেব, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আর চাটনিটা বেশ একটু আঠালো আঠালো হবে। এরপরে আমি কেশরি রং দিয়ে দেবো। দুর্দান্ত কালার হয়েছে, দুর্দান্ত, অপূর্ব যেমন দেখতে হয়েছে অপূর্ব খেতেও হয়েছে। লুচিতে পরোটায় দুর্দান্ত খেতে। ওপর থেকে গাওয়া ঘি ছড়িয়ে দেবো, দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে চাপা দিয়ে দেবো। ব্যাস, কমপ্লিট আমার কেশরি চাটনি। বাড়িতে অবশ্যই ট্রাই করতে হবে।